স্বার্থপরে এই দুনিয়া কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়া কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে কামছে সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বেরা ভাত খাইতেছে এরই নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাই না আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলাম আর মিলাই তারতেছে না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইলো কি অগরে হে দিগাও বা কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানে বা কবরস্থানে কি বা আসো না তা আইসা এবারে কবরস্থানের সামনে আইসা তাগো ওই মুর্দা যারা কবরে তাগো বংশের এবারে এই হ্যাগো হিসাব দেয় আইতেছে এই আমার সাসা মরলে কিছে সাসা কি আছিল তুই জানো বেটা দাদা মরলে কি আমার দাদা নিজে কাঁপত বেড়া আর মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত দিয়ে আর হিসাব না মিলাইতে কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআন করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মা কাসুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছ করছোটা এইনি কাজ ছিল এইনি কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত্ম ভুলাইয়া দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন আল্লাহাকুম মুক্তকাসুর আলহাকুম এই শব্দের দুইটা অর্থ সাগাল আহাকুম ও আনসাকুম আল্লাহ তালা বলেন হায় আল্লাহাকুম তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসাকুম্ আল্লা আ তোমাদেরকে আখেরাত ভুলায় দিল তোমরা কবর ভুলে গেলা হাঁসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ঢুকে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুললা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো ব্যস্ত করে ফেলল হাত্তা জুর তুমুল আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেল ঘের ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেলাম অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া দুনিয়া সাজাইতে সাজাইতে মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই আত্মা সুর তুমুল মাকাবির কবরের পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি করল কামটা কি করলাম কাজটা কি করল হায় বান্দা চার বছর বয়স আজও আখেরাতের পুঁজি কর তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি কর এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে যাব কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুহের মাখরাত কামনায় মাহফিল আমি এই জন্যই আয়াত পুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাত্তা জুর তুমুল মাকাবির এই কবরস্থান কবর এ কথাটা কোরআনের এই সুরাতেই আছে আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনি ইনসাফের সাথে দুনিয়া আমার কি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি নাই যখন দুনিয়া মোটামুটি পারছে তৃপ্ত আর দুনিয়া পারে নাই অতৃপ্ত অতৃপ্ত দুনিয়া মানুষকে শুনবেন ঘুসাইয়ে ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি হুজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রুম ভিতরে দুইটা বাথরুম আল্লাহ রহমতে রাস্তার লগে কত জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমছে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আপনাকে দুয়ায় দশজনের দোয়ায় ভালো আছে খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আর ছিল ফোলাক বিদেশ পাঠাইতে পাঠাইছে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে বিয়ে দিছে মেয়ে দুনিয়ায় আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা তো চাচা কবর হাসরের ময়দানাত মিজান আমল নামা জান্নাত জাহান্নাম এগুলো কার জন্য এগুলো কার জন্য

বন্ধুদের অসভ আড্ডা মোবাইলের অস্থির ছবি এই বিচারের যে কোনো সুযোগ কিংবা কোনো অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইস জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর বাফ কিছুই মনে করেন কিছুই মনে করেন কিছুই মনে করেন এরিনাম নাম এরিনাম মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই আল্লাহ বলেন বান্দা আল্লাহ কুমুত্তা আহা বান্দা দুনিয়ার নেশা তো তোমাদেরকে ভুলাই দিল তুমুল মাকাবের এরই মাঝি তো একদিন কবরেই পৌঁছে গেল একদিন কবরে পৌঁছে তুমি তো উপলব্ধি করবা কাল্লা সৌফত আলমুন সুম্মা কাল্লা সৌফা আলামুন। আল্লাহ বলে বান্দা শোনো সাবধান কাজটা ভালো করলা না দুনিয়ায় ডুবে গেল আখেরাত ভুলে গেল সৌফা মুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি